তুমি আইবারে বন্ধু সেই দিন আইসায় আমার।
গানটা শুনছিলাম এত কায়দা করে। ফয়সাল ভাই ফোন দিয়েছে। ভাই ও শিট, আমার তো মনেই নেই। আচ্ছা থাকেন, আমি চলে আইছি। ভাই আমার একটু শর্ট টাইম শেষ করে দিয়েন। এই পাটাপুটিটা মাইরে দিস রে, আমি আসতেছি, দশ মিনিট লাগতেছে। এটা কথা নাকি? এখন খাওয়ার টাইম হয়ে গেছে, পাঁচশো টাকা জনের দাম। এখন একটা শুটিং, এখন কি শুটিং করার সময় নাও করতে পারে নিজেদের লোকজন।
এর তার কাজের প্রতি কোনো ভক্তি শ্রদ্ধা নেই। এই এরপর কার নাম দেখ দিন রে।
ভাই আপনি নিজে লেখে নিজেই পড়তে পারেন না, তাহলে ভাবেন আপনি কোন মাপের পরিচালক।
ওরে
ভাই অনেকের নাম লেখা রয়েছে।
অনিকেতনি দেখেছিস, এ আলাক হেবলা, এর আবার এখন ফোন দিতে হবে।
খেলার খাতি খাতি সারা জীবন খাইয়াই গেলাম, মোট জীবনে খাইয়াই কাটালাম। তার বাড়া পড়াশোনা মাথায় ঢোকে না, শুধু খাওয়া আসেনি। আর এদিকে প্রতিদিন ক্লাস করতেছি, এবার একটু ভালো রেজাল্ট করতে হবে। বলো কিরা ফোন দিয়েছে? এটা বস মনে হচ্ছে।
এ হেবলা রে, তুই কোনে কি করে বেড়াচ্ছিস? কার কাছে কি চুরি করে খেয়ে বেড়াচ্ছিস নাকি? ওই স্কুলে যাক পাইছে গেলি, অলরেডি মেলা দেরি হয়ে গেছে, টান পায়ে হেঁটে ক্লাস ক্লাস আর করতে হবে না, ওই স্কুল মাঠে চলে আয় তাড়াতাড়ি।
আসলে বস, মোট জীবনেও তো পাশ করতে পারি নাই, পরীক্ষা দিলেই ফেল। তাদের একটু গুছালো কায়দায় পড়াশোনা করতেছি, ক্লাস করতেছি যাতে পাশ করতে পারি। আচ্ছা দাঁড়ান, আমি আসতেছি আর পাঁচ মিনিট।
আইছিস? এই আমার জন্য একটা পান আন দিনি। আ করে কি দেখছিস, যা। আর তোর কি সব রেডি হয়েছে?
হুম রেডি বস।
পড়াশুনো না করে বিনি কাজে এই অসলে কাজ করে বেড়ালে কি বাড়িতে মাইনে নাই? তা এখন যাতে হবে, ফোন দিয়েছে, তাড়াতাড়ি যাই। প্রতিদিন স্কুল ফাঁকি দিয়ে বিনি কাজে এ করলে কি পেটে ভাত মাত হবে না?
শুটিং এর শিডিউল কি আমি ঠিকঠাক ফেলাতে পারিস কি না? কয় মিলিয়ন হবেন কি কি?
ভাই আপনি এত ভাব নেন গা ভাই, আপনি মনে হচ্ছে বিরাট বড় অভিনেতা, বিরাট বড় পরিচালক। আসলে ভাই আপনার ভিডিও কিন্তু পাতেও নেওয়া যায় না। আমার ক্যামেরার অ্যাঙ্গেল একটু ভালো বিলে মানুষ একটু ভিডিও দেখে।
ও জীবন এখনো আসেনি, আর জীবন আসলেই তো আপনি নায়কের বারটা ওরই দেবেন। আর আমি বিনি কাজে স্কুলতে তাড়াতাড়ি আসলাম। হ্যাঁ আইএসি।
ভাই ভাই একই কিছু করছিল আমার নামে? আমি দূরিতে কিন্তু সব শুনিয়েছি, কি করছিল আমার নামে?
ওরে ওরা কিছু না, তোর নায়কের পাটে খুব ভালো মানে তাই করছিল। চল ওঠ ওঠ ওঠ, শুটিং স্পটে যাও। আর স্বাধীন একটা ফোন দে।
বন্ধু যে কোন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া কাজ করতে করতে তো মরলাম রে। আরে আবার ফোন দিল এখন।
বস ফোন দিল। হ্যাঁ বস, শুটিং এর কথা তো আমার মনে আছে, আমি তো মাঠে আইছি, পাটের ভুঁই মারতেছি আব্বার সাথে। এই প্রতিদিন শুটিং করতে গেলে কি হয় কোন দিনই? আমি হলো গরিব মানুষ, আমার এইসব মনে করেন মোটে আমার লস হয়ে যাচ্ছে। এই পাটের ভুঁই মারতে হবে মনে করেন যে আব্বা না আমার তো মেরে ফেলে দেবে না ওই শুটিং এর কথা বলি। আচ্ছা বস, আমি দশ মিনিটের মধ্যে আসতেছি। এই ডেলি ডেলি এই ফাউ কাজ করবে কিটা, মন মিজাজি একদম নষ্ট হয়ে যায় এইসব ফাউ কাজ করতে করতে। এইটুকুন পরে আবার হলে জনের ভাত নিয়ে আসতে হবে না, কি করবো? আব্বা তো আমার মেরে হিলে দেবে না, কি করা যায় তো এখন? যাই দেখি, যাওয়ার হবে না, আব্বার না একটু বুঝে বুঝে কবানে দেখি শুটিং মুটিং কি হয়।
এটা টাইম মেনটেন নেই, এটা কাজের কোনো সিস্টেম নেই, কোনো কথা নাকি? হ্যাঁ, সব দেরি মেরি করে আসা। আমি কাবির ফয়সাল, একাধারে একজন অভিনেতা, একজন লেখক এবং একজন পরিচালক। স্বয়ং প্রশান্ত নীল, রাজা মৌলি, জনিদেব শো, বাংলার কিং শাকিব খান পর্যন্ত আমার কাছ থেকে অভিনয় পরিচালনা শিখে যায়, আর তোরা আমার সাথে বেরিয়ে কিন্তু শিখতে পারিস না। এই অলরেডি মেলা বের হয়ে গেছে নে, স্ক্রিপ্ট কান বাদ দিনি।
বস আমি পড়তে পারবো না, আপনার লেখা কিছু বুঝতে পারিনি।
এই আমার কাছ দে বস, আমি পড়ে দিচ্ছি। আমার ওই বালি ধরানো রয়েছে, আমার একটু নায়কের পাটা দিয়ে একটু সকাল সকাল ছেড়ে দেন বস।
এ তো জীবনে আমি কোনোদিন শুনিনি যে স্কুলে গেছে, ও আমার স্ক্রিপ্ট পড়ে শুনছে। এই তুই অভিনয় না করে মানুষ পাঠের ভুল, আবার কই ভাই আমার নায়কের পাঠ করতে দেন না। এই আর দেরি করে লাভ নেই, এই ক্যামেরাম্যান যা শট শুরু কর। এই তুই রেডি হ। তাহলে স্ক্রিপ্ট যা বুঝতে পারিস তো সবাই, তোর সবকিছু রেডি?
হ্যাঁ বস রেডি।
তাহলে শুরু করা।
এই বুকাশ, তোর আমি কলাম তো বালি বালি ধরা দে, বালি বালি ধরা দে, উসে উসে মারি দে, আমি চলে এসে ফিনিশিং দিচ্ছি, তুই আমাকে তো বুঝতে পারিস না। বস ওই কলামই তো আপনার কাছে যে ওয়ালে বালি ধরা দিয়ে চলে আসি, ওই সিমেন্ট টিমেন্ট নষ্ট হয়ে যাবে না, এই কারণে আমার একটু তাড়াতাড়ি নায়কের পাটা দিয়ে দেন, আমি করে বাড়ি চলে যাই, যে ফিনিশিংটা নিয়ে আসি।
তাহলে তুই নায়কের পাঠ করবি, এই মাঝখানে দাঁড়া।
প্রতিদিনও দেরি করে আসে, নায়কের পাঠ হত দেয় আর নায়িকা নিয়েও চলে যায়। আমি ভিলেনের পাঠ করতে পারবো না।
ওরে আজকে পাঠটা একটু ভিন্ন, আজকে ভিলেনে মনে কর নায়িকার খাইয়ে দেবে, নায়ক আর মনে কর নায়িকার পাবে না, এই জন্যই তোরই আবার ভিলেন দিতে চাচ্ছিলাম। তাহলে তুই যখন ভিলেনের পাঠ করবি না, তাহলে পাঠটা এরই দি, তুই কর।
ভিলেন হয়ে হবে মানে ডেলি ডেলি আমার সাথে পাগল ঠকান না, প্রতিদিন আমার ঠকান। আমি প্রতিদিন ভিলেনের পাঠ করি, আজকেও ভিলেনের পাঠ করবো।
ঠিক আছে ঠিক আছে।